হিন্দু ধর্মের এক গুরুত্বপূর্ণ প্রাচীন বাৎসরিক উৎসব অম্বুবাচী। হিন্দু শাস্ত্র এবং বেদে পৃথিবীকে মা বলা হয়। কথিত রয়েছে, আষাঢ় মাসের মৃগশিরা নক্ষত্রের চতুর্থ পদে ঋতুমতী হন ধরিত্রী। অম্বুবাচী উপলক্ষে মূল ধর্মীয় অনুষ্ঠানটি আয়োজন হয় কামাখ্যা মন্দিরে। এছাড়াও বিভিন্ন দেবালয়ে অম্বুবাচী উৎসব উপলক্ষে বিভিন্ন অনুষ্ঠানের প্রচলন রয়েছে। প্রতি বছরের মতো এবারও অম্বুবাচী উপলক্ষে রাজধানী লক্ষ্মীনারায়ণ বাড়ি মন্দিরে চলছে বিশেষ ধর্মীয় অনুষ্ঠান। এদিন মন্দিরের এক পূজারী অম্বুবাচীর মহত্ব বিশ্লেষণ করে জানান, এই সময় ঋতুমতী হন ধরিত্রী, এর ফলে পৃথিবী থাকে রসালো। অম্বুবাচীর সাধারণ নিয়ম কানুনগুলো বিস্তারিতভাবে ব্যাখ্যা করে তিনি জানান, এই সময় মাটিতে জোরপূর্বক কোনো কাজ করা হয় না, বিধবারা মাটিতে পা রাখেন না এবং সধবারা স্বামীর দীর্ঘায়ু কামনায় বিশেষ পুজো পাঠ করেন।
আজকের দিনের মাহাত্ম্য, এটাকে আমরা সবাই অম্বুবাচী বলি। হ্যাঁ, অম্বুবাচী অ্যাকচুয়ালি শব্দটা অম্বুবাচী না, শব্দটা হচ্ছে অম্বুবাচী। হ্যাঁ, অম্বু শব্দের অর্থ হল পৃথিবী, বাচী শব্দের অর্থ হল জল আর কি। তো ওই সময়ে আমাদের মাতৃজাতিটার যেমন রজস্বলা হয়, তখন ওইটা আমাদের ওই সময়টা আমাদের পৃথিবী তো মাতৃজাতি, পৃথিবীর রজস্বলা হয়, এই হিসাবে আমাদের হিন্দু শাস্ত্রে বর্ণিত হয়। পৃথিবী পৃথিবীর রজস্বলা হয় বলতে আপনার তখন পৃথিবীটা রসালো থাকে। হ্যাঁ, ওই তখন আমরা পৃথিবীর উপরে কোনো জোরপূর্বক কিছু কাজ করি না, যেমন ধরুন খনন, তারপর যে বেশি চাপ দেওয়া, এগুলি আমরা করি।
অম্বুবাচী উপলক্ষে শনিবার রাজধানীর লক্ষ্মীনারায়ণ বাড়ি মন্দিরে মহিলা ভক্তবৃন্দের উপস্থিতি ছিল লক্ষণীয়। মহিলারা মন্দিরে পুজো দিয়ে একে অপরের সাথে সিঁদুর খেলায় মেতে ওঠেন। এই সিঁদুর খেলা প্রসঙ্গে এক মহিলা জানান, মূল অম্বুবাচীর অনুষ্ঠান হচ্ছে কামাখ্যা মন্দিরে, কিন্তু সেখানে যেতে না পারায় পুজো দিতে তিনি লক্ষ্মীনারায়ণ বাড়ির মন্দিরে এসেছেন। পুজো পাঠের পর স্বামীর দীর্ঘায়ু এবং সন্তানদের মঙ্গল কামনায় সিঁদুর খেলায় মেতে উঠেছেন বলে তিনি জানান।
তো মানে অনুষ্ঠানটা হচ্ছে মা কামাখ্যা দেবীর অনুষ্ঠান। তো আমরা তো ওইখানে না যেতে পারলেও মা লক্ষ্মীনারায়ণ বাড়িতে আসি, এসে আমরা স্বামীর মঙ্গলের জন্য, পরিবারের মঙ্গলের জন্য, বাচ্চাদের মঙ্গলের জন্য আমরা এখানে আসা, মাকে দুধ, আম, কলা দেওয়া, তারপর সিঁদুর খেলা, স্বামীর যাতে দীর্ঘায়ু হয় এই জন্য এখানে আসা আর সিঁদুর খেলা। এটা আমাদের মহিলাদের জন্য আজকে একটা বিশেষ দিন এখানে আসা।
এটা কয়দিন ধরে চলে এটা?
এটা সাত দিন ধরে চলে আমাদের এখানে।
সিঁদুর খেলা মানে অম্বুবাচী আমাদের মহিলারা যারা আছে তাদের জন্য একটা বিশেষ দিন। এই অম্বুবাচীর মূল ইয়ে হলো কামাখ্যা, মা কামাখ্যা, কামাখ্যা দেবী থেকে শুরু সূচনা এর। তো এই কাম অম্বুবাচী সাত দিন ধরেই চলে। আমরা এখানে যারা আগরতলাবাসী আছি তারা সবাই লক্ষ্মীনারায়ণ বাড়িতে এসে আমরা তা উদযাপন করে থাকি প্রতি বছর।
ভগবানের কোনো প্রার্থনা করা হয়েছে এখানে?
হ্যাঁ, নিশ্চয়ই পরিবারের মঙ্গলের জন্য, স্বামীর দীর্ঘায়ুর জন্য আমরা প্রার্থনা করেছি মা এখানে লক্ষ্মীনারায়ণ বাড়িতে এসে।
ঠাকুরের কাছে।
উল্লেখ্য, হিন্দু ধর্মের অতি প্রাচীন পার্বণ হল অম্বুবাচী। এই পার্বণ ঘিরে অসমের কামাখ্যা মন্দিরে বিশাল মেলার আয়োজন হয়। এই মেলায় সাধু সন্ন্যাসী এবং লক্ষ লক্ষ ভক্তের সমাগম ঘটে থাকে। যদিও অম্বুবাচী এক নাম নয়, স্থানভেদে বিভিন্ন নামই পরিচিত। কোথাও অমাবতী বলা হয়ে থাকে, আবার কোথাও রজ উৎসব নামেও পরিচিত অম্বুবাচী উৎসব। আগামী মঙ্গলবার সন্ধ্যা রাত পর্যন্ত চলবে এই অম্বুবাচী উৎসব। আগরতলা থেকে প্রবীর দেববর্মা রিপোর্ট, সত্যের খোঁজে চব্বিশ ঘন্টা।